আপনারা অনেকেই তাজা বাঁশকোড়ল বা ব্যাম্বো শুটস খাওয়ার এবং রান্নার ভিডিও দেখেছেন। আজকে আমি দেখাবো আমি নিজে কিভাবে শুকনো বাঁশকোড়ল রান্না করি। শুকনো বাঁশকোড়ল ভিটামিন, ফাইবার এবং বিভিন্ন মিনারেলসে ভরপুর, যা আপনার হৃদরোগ, হজম, ওজন নিয়ন্ত্রণ এবং ত্বকের জন্য খুবই উপকারী। এই শুকনো বাঁশকোড়লটা আমি পানিতে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। কয়েকবার ধুয়ে এগুলোকে আমি একটা পাত্রে উঠিয়ে নিব। পরিমাণ মতো পানি এবং লবণ দিয়ে শুকনো বাঁশকোড়লগুলোকে আমি 20 থেকে 25 মিনিটের মতো মধ্যম আঁচে সেদ্ধ করে নিব। এখন আমি 10 মিনিটের জন্য হাঁড়িটি ঢেকে দিব। 10 মিনিট পর আমরা একটু নাড়াচাড়া করে দিব। 25 মিনিট পর আমরা চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলব। আমি 2 থেকে 3 বার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। হাত দিয়ে চিপে আমি যতটুকু সম্ভব পানি ঝরিয়ে নিয়েছি। একটা হাঁড়িতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দিব চিংড়ি শুটকি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, অল্প একটু ধনিয়ার গুঁড়ো, একটুখানি জিরার গুঁড়ো। ছোট ছোট করে কেটে দিয়ে দিব একটা নাগা মরিচের কিমচি। আপনারা চাইলে এখানে মরিচের বাটাও ব্যবহার করতে পারেন। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব সেদ্ধ করে রাখা শুকনো বাঁশকোড়ল। মশলার সাথে বাঁশকোড়লটা ভালোভাবে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব। এখন আমরা সামান্য পরিমাণ পানিতে সিদল মিশিয়ে নিব। সিদলটা গলে যাওয়া পর্যন্ত এভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। তরকারির ঝোল হিসেবে আমি এই সিদলের পানিটা ব্যবহার করব। তলানিটা খলিয়ে আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট মধ্যম আঁচে রান্না করব। 15 মিনিট পর একটু নাড়াচাড়া করে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য অল্প আঁচে রান্না করব। এখন একটা বাটিতে সামান্য পরিমাণ পানি নিয়ে মিশিয়ে নিব চালের গুঁড়া। চালের গুঁড়ার সাথে পানির মিশ্রণটি আমি এখন এর মধ্যে দিয়ে দিব। আমি এখন একটু নাড়াচাড়া করে দিব। আর চালের গুঁড়ার সাথে পানিটা দেওয়ার কারণ হচ্ছে ঝোলটা যেন একটু ঘন হয়। সবশেষে আমি দিয়ে দিব কিছু থাই বেজিল। আপনারা চাইলে যে কোনো রকমের হার্ব ব্যবহার করতে পারেন। এখন আমি 2 মিনিটের জন্য ঢেকে রাখব। ব্যাস, হয়ে গেল আমার শুকনো বাঁশকোড়লের তরকারি। আর এই বাঁশকোড়লটা যেহেতু শুকনা, তাই এটা খেতে একটু শক্ত হবে।